দেখো, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি মজাদার জিনিস শিখব। আজ শিখব ঘড়ির কাঁটার কৌণিক মান। অর্থাৎ ঘড়িতে যদি 5টা বাজে, দেখো ঘড়িতে যদি 5টা বাজে তাহলে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার কৌণিক মান কত, অর্থাৎ কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে দেখো ঘড়িতে যদি 5টা বাজে, তাহলে 5টা বাজলে তাহলে ঘন্টার কাঁটা থাকবে কিন্তু 5-এর ঘরে, তাই তো? ঘন্টার কাঁটা কিন্তু 5-এর ঘরে থাকবে, আর মিনিটের কাঁটা থাকবে কিন্তু 12-র ঘরে, তাই তো? তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তাহলে এই যে দুটি কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে এটা আমাদের বের করতে হবে। এখন আমাদের সহজে কিভাবে আমরা ঘড়িতে কিভাবে কৌণিক মান আমরা নির্ণয় করব। দেখো আমরা জানি যে ঘড়িতে দেখো এটা জানি যে আমরা সরল কোণ, এই সরল কোণের মান জানি আমরা কিন্তু 180 ডিগ্রি, তাই তো? 180 ডিগ্রি এই সরল কোণ। এটা দেখো 90 ডিগ্রি, এর কোণ মান কিন্তু 90 ডিগ্রি হবে, বোঝা গেল? তাহলে এই ঘড়িতে যদি 3টে বাজে তাহলে নিশ্চয়ই ঘন্টার কাঁটা থাকবে 3-এর ঘরে আর মিনিটের কাঁটা থাকবে 12 ঘরে, তাই তো? যদি ঘড়িতে 6টা বাজে তাহলে দেখো ঘন্টার কাঁটা 6 ঘরে থাকবে আর মিনিটের কাঁটা থাকবে 12 ঘরে, তাহলে দেখো সোজাসুজি থাকবে, তাহলে একটা সরল কোণ তৈরি হবে, ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার সাথে সরল কোণ তৈরি হবে। তাহলে এইখান থেকে এর কৌণিক মান হবে কিন্তু 180 ডিগ্রি। যদি ঘড়িতে 3টে বাজে তাহলে দেখো এই কাঁটায় ঘন্টার কাঁটা তাহলে দেখো এই 3-এর ঘরে থাকবে আর মিনিটের কাঁটা থাকবে কিন্তু 12 ঘরে, তাহলে এটা কিন্তু 90 ডিগ্রি কোণ তৈরি করবে, তাই তো? দেখো ঘড়িতে যদি 3টে বাজে তাহলে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এটা এইখান থেকে এই পর্যন্ত যদি 90 ডিগ্রি হয় তাহলে 90কে আমরা এখানে তিনটে ভাগ আছে, তিনটে ঘর আছে, তাহলে তিনটে ঘরকে ভাগ করে দিই, তাহলে নিশ্চয়ই একটা একটা ঘরে কত ডিগ্রি করে হবে? 30 ডিগ্রি করে হবে। তাহলে দেখো 30, 60, 90, তাহলে একটা একটা ঘরে কিন্তু 30 ডিগ্রি করে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের প্রথমে বলেছি যে ঘড়িতে যদি 5টা বাজে তাহলে এই ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণে উৎপন্ন করবে, তাহলে 5, তাহলে একটা একটা ঘর কত বলেছিলাম না 30 ডিগ্রি করে। তোমরা বুঝতেই পেরেছো যে একটি একটি ঘর কেন 30 ডিগ্রি, তাই তো? তাহলে যদি 5টা বাজে তাহলে কত ডিগ্রি হবে? তাহলে আমরা 30 গুণ 5 করে দেবো, তাহলে 30 গুণ 5 তাহলে হবে দেখো 5 0 0 5 3 15, 150 ডিগ্রি। তাহলে এই ঘড়িতে যদি 5টা বাজে তাহলে কিন্তু 150 ডিগ্রি কোণ তৈরি হবে। আবার যদি বলা হয় ঘড়িতে 7টা বাজে, তাহলে 7টা বাজলে নিশ্চয়ই ঘন্টার কাঁটা 7 ঘরে থাকবে আর মিনিটের কাঁটা থাকবে 12 ঘরে, তাহলে কত দেবো? 7। তাহলে আমরা এখানে 7 গুণিতক 30 করবো, তাই তো? তাহলে দেখো 7 0 0 3 7 21, 210 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাই তো? তাহলে তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো, খুব সোজা এবং ইন্টারেস্টিং অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।